পাঠ করছি আমি Jebunnesa jebu, আমার লিখিত এক বাবার আর্তনাদ কবিতাটি। নিঃশব্দ এক লোক ময়নার বাবা, বিশ্বাস ভঙ্গের যন্ত্রণায় সে এখন বোবা। চোখে ঘূর্ণীয়মান মৃত্যু আর প্রলয়, তার হৃদয়ে সুখের দাবানল বয়। সে দেখেছে মেয়ের নিথর মুখ, যেখানে হাসি ফুটত, ছিল কত সুখ। আজ সেখানে শুধু মৃত্যুর হাহাকার, খুনির অপেক্ষায় আছে কারাগার। সে জানে মেয়েটি ডেকেছিল কেঁদে, মৃত্যুর সময় ডেকেছে বারবার আব্বু বলে। তবু সে বাঁচতে পারেনি। সময় ছিল যন্ত্রণার, মেনে নিয়েছে মৃত্যুকে অভিশাপ বর্বরতার। সে কিছু করতে পারে না, বাকি তার তিনটি সন্তান অসহায়। তাদের ভবিষ্যৎ বেঁচে থাকার চিন্তা তার বিবেক আজ ধুমড়ে মুচড়ে মৃতপ্রায়। সমাজ বলে পুরুষ তুমি শক্ত থাকো, কিন্তু কে বুঝে তার ভেতরের প্রতিটি নিঃশ্বাস। চিৎকার জমে আছে আগ্নেয়গিরির মতো, সে কাঁদে, সে যেন এক জিন্দা লাশ।